এবারে টয়লেট বানাতে ১২০০০ টাকা দিচ্ছে মোদি। অনলাইনে আবেদন করুন। কারা কারা পাবেন এর সুবিধা, কীভাবে পাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই এই সমস্ত তথ্যগুলো ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কিছুদিন আগেই শেষ হয়েছে লোকসভা ভোট। এই ভোটে জয়যুক্ত হয়ে নিজেদের সিংহাসন দখল করে নিয়েছে এনডিএ দল। প্রধানমন্ত্রীর দায়িত্বভার আবারও তুলে নেওয়ার পর ভারতবাসীর জন্য বেশ কিছু প্রকল্প নিয়ে এসেছে নরেন্দ্র মোদী। ভারতবাসীদের উন্নয়নের স্বার্থে একাধিক নতুন প্রকল্প, যে প্রকল্পগুলি কেন্দ্র সরকার নিয়ে এসেছে, এর মধ্যে অন্যতম হলো শৌচালয় প্রকল্প। বাড়িতে শৌচালয় ছাড়া দৈনন্দিন জীবন ভালোভাবে কাটানো সম্ভব নয়। অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারগুলো বাড়িতে শৌচালয় তৈরি করার মতো আর্থিক সক্ষম নয়। তাই এইসব পরিবারগুলোর জন্য কেন্দ্রীয় সরকার শৌচালয় তৈরির জন্য আর্থিক সহায়তা দান করা থাকে। একটি শৌচালয় বানানোর জন্য এককালীন ১২,০০০ টাকা আর্থিক অনুদান দেওয়া হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। প্রয়োজনীয় ডকুমেন্টস: এপিএল অথবা BPL digital ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই, মোবাইল নম্বর, SC ST OBC card. আবেদন করার শর্ত: অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া প্রার্থীরাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এসসি এসটি ওবিসি ক্যাটাগরির প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। যে পরিবারে প্রতিবন্ধী ব্যক্তি রয়েছে তারা এই প্রকল্পের অগ্রাধিকার পাবেন। গভর্নমেন্টকে আয়কর দেয় এমন ধরনের কর্মচারীরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। আবেদন পদ্ধতি: প্রথমেই এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সিটিজেন কর্নার থেকে application form for IHHL অপশনটি ক্লিক করতে হবে। নিউ অ্যাপ্লিকেশন অপশনটিতে ক্লিক করলে ফর্মটি আপনার সামনে ওপেন হবে। ফর্মটিকে নির্ভুলভাবে পূরণ করে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো স্ক্যান করার পরে সাবমিট করলেই আবেদনপত্রটি জমা দেওয়ার কাজ শেষ হবে। আবেদনপত্র জমা দেওয়ার কাজ সম্পন্ন হলে ব্লক বা ডিস্ট্রিক্ট অথরাইজেশন তরফ থেকে একটি আধিকারিক আপনার হোম ভিজিট করতে আসবেন। সমস্ত তথ্যের সত্যতা প্রমাণ হলে তারপর আপনি শৌচালয় করার জন্য গভর্নমেন্টের তরফ থেকে ১২,০০০ টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী শৌচালয় প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।